নমস্কার, আমি রাজীব, নিউজ আইকনে বিশেষ আলোচনা আপনাদের সবাইকে স্বাগত জানাই। রাজ্য শিক্ষা দপ্তরের বারো হাজার পদ, সেই পদগুলো তৈরি করার পর নতুনভাবে বিরোধীদের বিভিন্ন বক্তব্য, সেসব বহু প্রশ্নের খোঁজে আমাদের আজকের কথা বলা আমাদের সঙ্গে রয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী তপন চক্রবর্তী। তপনবাবু, স্বাগত জানাই।
নমস্কার।
তপনবাবু, প্রথমে যেটা জানবো যে ঠিক কি ভেবে এত তড়িঘড়ি এবং এত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নেওয়ার পেছনে ঠিক কখন মনে হলো যে না, এই পদগুলো আমাদের তৈরি করতেই হবে?
না, আসলে তড়িঘড়ি প্রশ্নটা বোধহয় ঠিক না।
আচ্ছা
আমাদের একটা ভাবনাই ছিল যে, কারণ রাইট টু এডুকেশন অ্যাক্ট এবং ন্যাশনাল নিউ এডুকেশন পলিসির মধ্যে নানান ধরনের পরামর্শ আছে for upgradation of the quality of students. তো সেদিক থেকে আমরা মনে করেছি যে এখন এই ধরনের নন টিচিং পোস্ট কিছু ক্রিয়েট করলে পরে আমাদের টিচার্স যারা আছেন স্কুলগুলোতে কাজ করেন, তারা প্রায় প্রত্যেকটা স্কুলের মধ্যে একটা ভালো সংখ্যক শিক্ষক নানান নন টিচিং কাজের মধ্যে যুক্ত আছে। তো আমরা চাইছি যে ওদেরকে ফ্রি করে দেওয়া, তারা শুধু শিক্ষকতার কাজটা নিয়ে থাকবেন, বাকিটা আমরা অন্য category non teaching staff engage করে ওটা করব। এবং আপনারা দেখবেন যে যে পদগুলি সৃষ্টি করা হয়েছে তার মধ্যে অনেক ধরনের নতুন পদ রয়েছে। লাইব্রেরিয়ান বা স্কুল অ্যাসিস্ট্যান্ট, এগুলো নতুন ধরনের কিছু না, এগুলো আমরা জানি এই ধরনের কাজগুলো হয়। একাডেমিক কাউন্সিলর স্টুডেন্টদের তার প্রফেশন চয়েস করার জন্য তার যে অ্যাপটিটিউড টেস্ট, সে যখন স্ট্রিম বাছাই করবে সেই সময় এই কাজটা করার জন্য আমাদের এখন কোনো ব্যবস্থা নেই। অন্য জায়গায় আছে কিনা জানি না, আমাদের রাজ্যে তো নেই এরকম। তো আমরা মনে করেছি যদি সেখানে প্রশিক্ষিত শিক্ষক থাকেন যারা ছেলে বা মেয়েকে ওই সময় গাইড করতে পারবেন প্রপারলি, তাহলে তার তার যে ভবিষ্যৎটা, তার যে প্রফেশনাল ক্যারিয়ারটা সেটা ভালো হবে। এটা ভেবে আমরা ওটা করেছি। সেকেন্ড যেটা হচ্ছে স্টুডেন্ট কাউন্সিলর, ওটা তো graduate teacher with teaching experience, সেটা আমরা চেয়েছি। কারণ ওইখানে দেখবেন যে যে রাইট টু এডুকেশন অ্যাক্টে যে সর্বনাশটা হয়ে আছে গত সাত বছর ধরে, যে নো ডিটেনশন পলিসি, তার কারণে এলিমেন্টারি স্টেজের পরে ছেলে মেয়েদের যে স্ট্রং ব্যাকগ্রাউন্ড থাকার কথা ওটা নষ্ট হচ্ছে। কারণ এটা আমাদের প্রথম থেকে আপত্তি ছিল এবং সেই ক্ষেত্রে আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে, আগের গভর্নমেন্টকেও জানিয়েছিলাম, বর্তমান গভর্নমেন্টকেও জানিয়েছি। এবং <clears throat> এটা সারা দেশেই দেখা গেছে যে স্টুডেন্ট, টিচার্স এবং গার্জিয়ানদের মধ্যে একটা ডিমোরালাইজেশন সেট করেছে। তো আগের গভর্নমেন্ট একটা কমিটি গঠন করে দিয়ে বলেছিলেন এটা আমরা পর্যালোচনা করব, কিন্তু তারা পারেননি। বর্তমান সরকার এটা তারা ফিল করছেন যে তারা এটাকে রিভিউ করবেন এবং এটার অ্যামেন্ডমেন্টের জন্য তারা পার্লামেন্টে যাবে। তো ওই পর্যন্ত আছে, কিন্তু কাজটা এখন হয়নি। আমরা পার্সু করছি এবং দেশের বিভিন্ন রাজ্যগুলো পার্সু করছে যে নো ডিটেনশন পলিসিটা আপনারা তুলে দিন।
আচ্ছা। হুম।
এই যে নো ডিটেনশন পলিসি থাকার কারণে সরকারের বা স্কুল কর্তৃপক্ষের শত প্রচেষ্টা সত্ত্বেও যখন বুঝতে পারছে যে তার পরীক্ষায় পাশ ফেল নেই, প্রমোশনটা পেয়ে যাচ্ছে এলিমেন্টারি স্টেজে, ফলে সে পড়াশোনা না করে প্রমোশন পাওয়া মানে হচ্ছে তার বেসটা কাঁচা থাকছে।
হুম।
এটা আমরা দেখছি মাধ্যমিকের যে রেজাল্টটা হয় গত ছয় সাত বছর ধরে আমরা দেখছি, তাতে তার একটা রিফ্লেকশন থাকে এবং সেই ক্ষেত্রে তার ওই ব্যাকগ্রাউন্ড নিয়ে কিন্তু সে হায়ার সেকেন্ডারি স্টেজে যাচ্ছে।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমরা বলছি যে স্টুডেন্টরা যদি প্রপারলি কাউন্সেলিং পায় এবং তার রেজাল্ট ভালো করবার জন্য যদি সে একটু মনোযোগী হয় এবং প্রপারলি গাইড পায়, আপনারা দেখবেন যে বিভিন্ন স্কুলে এসসি এসটি মাইনরিটি বোর্ডিংয়ে আমরা স্পেশাল কোচিংয়ের অ্যারেঞ্জমেন্ট করি এবং এটাতে লাভবান হয়।
আচ্ছা। হুম।
মানে ক্লাসরুম রিডিংয়ের পরেও এই যে এক্সট্রা সাপোর্টটা তাকে দেওয়া হচ্ছে, তার রেজাল্ট ভালো হয়। তো ওই ধরনের একটা পোস্ট আমরা ক্রিয়েট করেছি, স্টুডেন্ট কাউন্সিলর।
আচ্ছা।
আর বাকিগুলো তো ঠিক আছে, এগুলো মোটামুটি সাধারণ post, hostel warden, library, school library assistant বা স্কুল অ্যাসিস্ট্যান্ট যারা।
কিন্তু তোমরা সবগুলো নন টিচিং পোস্টের জন্য টিচিং এক্সপিরিয়েন্সটা কেন?
আমরা বললাম যে প্রত্যেকটা কাজের মধ্যেই কিন্তু তার এই এক্সপিরিয়েন্সটা হেল্প করবে, স্কুল কর্তৃপক্ষকে হেল্প করবে।
আচ্ছা।
ধরুন একটা সাধারণত আমরা যদি হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে যেরকম নাকি লাইব্রেরিয়ান নিয়োগ করে, সেখানে বেসিক কোয়ালিফিকেশনটাই থাকে গ্র্যাজুয়েট, তারপর গ্র্যাজুয়েশনের পরে তাকে লাইব্রেরি সায়েন্স নিয়ে ডিগ্রি অ্যাচিভ করতে হয়। ওইটাতে তার যে এক্সপিরিয়েন্সটা গেদার হয়, সেটা এখন আমার স্কুলে এখন সাধারণ শিক্ষকরা লাইব্রেরি সামলায়। তো আমরা বলছি তার যদি শিক্ষাগত কাজের অভিজ্ঞতা থাকে সেটা তাকে হেল্প করবে। এবং স্কুল বোর্ডিং ওয়ার্ডেন, সেটাও গ্র্যাজুয়েট পোস্ট, সেখানে আমরা বলেছি ওইটাই যে একটা বোর্ডিংয়ের ওয়ার্ডেন মানে তাকে স্কুল আওয়ার্সের পরে ছেলেদের অথবা মেয়েদের তাদেরকে প্রপারলি গাইড করা, শুধুমাত্র বোর্ডিংয়ে থাকা খাওয়া পড়ছে কিনা সেগুলো দেখা নয়, তাকে প্রপারলি গাইড করার একটা বিষয় থাকে।
আচ্ছা। হুম।
সেজন্য আমরা ওইখানেও এক্সপিরিয়েন্সটা চেয়েছি।
আচ্ছা। কিন্তু আমি যদি বলি লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, আপনারা দেখেছি লাইব্রেরি সায়েন্স একটা কোর্স থাকে বা বিভিন্ন কোর্স থাকে, সেই কোর্সটা তো খুব সম্ভবত চাওয়া হয়নি।
না, আমরা চাইনি এই জন্য, আপনি দেখবেন যে পোস্টটাই ডিফারেন্ট।
কিন্তু লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের জন্য কোন মানে ক্রাইটেরিয়াটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল?
আমরা গ্র্যাজুয়েট চেয়েছি, graduate with five years experience, teaching experience, এটা চেয়েছি।
আচ্ছা।
অসুবিধা নেই কিছু।
কিন্তু এই মানে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট যখন আপনারা এত সংখ্যায় নিয়োগ করছেন, কিন্তু এই সংখ্যার তুলনায় প্রত্যেক কটা স্কুলে এত সংখ্যায় লাইব্রেরি কি আছে?
হ্যাঁ, নিশ্চয়ই, প্রায় প্রত্যেক স্কুলে লাইব্রেরি আছে। ইভেন আমরা আমরা প্রথম অত চেষ্টা করছি যে হাই হায়ার সেকেন্ডারি স্কুলগুলো, তার নিচেও এলিমেন্টারি স্টেজের স্কুলগুলোর মধ্যে লাইব্রেরি নামে হোক অথবা বুকস কর্নার হোক, সেটা আছে। ওই সিস্টেমটা আমরা নিচে নামার চেষ্টা করিনি। আমাদের প্রায় যতগুলো হাই হায়ার সেকেন্ডারি স্কুল আছে সেগুলোর জন্য আমরা ওই পোস্ট নিয়েছি।
কিন্তু যেহেতু টিচিং এক্সপিরিয়েন্সটা কথা আপনারা ভেবেছেন, এই জিনিসটাও কি মাথায় রাখছেন যে প্রয়োজনে ওনারা যেন এই কাজটার বাইরে ছেলে মেয়েদের পড়াশোনার কাজেও যুক্ত হতে পারেন?
যদি স্কুল কর্তৃপক্ষ মনে করে, এসএমসি মনে করে যে তাদের এখানে কিছু শিক্ষক স্বল্পতা রয়েছে বা ওই আছে, যিনি অন্য কাজটার মধ্যে রয়েছেন তার শিক্ষাগত যোগ্যতা আছে, he can also or she can also help the students in reading writing, সেক্ষেত্রে তারা তাদের হেল্প নিতে পারে, নো প্রবলেম।
আচ্ছা, হুম, আচ্ছা। কিন্তু একত্রিশে মের মধ্যে যে নতুন নিয়োগ নীতি তৈরি করার কথা বলা হয়েছিল, সেটা কতদূর অগ্রসর হয়েছে?
এটা আপনারা জানেন যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আমরা কতগুলো রিল্যাক্সেশন চেয়েছি গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রে।
আচ্ছা,
রিল্যাক্সেশনটা চেয়েছি আমরা যেহেতু আমাদের রাজ্যে বিএড ডিগ্রি নেবার মতো ইনস্টিটিউশন কম আছে, সেই ক্ষেত্রে একটা রিল্যাক্সেশন ইন অল ক্যাটাগরিজ। আর হচ্ছে ফিফটি পার্সেন্ট মার্কস আমাদের শিক্ষক যারা যুক্ত হয়েছেন এই দশ হাজার তিনশো তেইশের মধ্যে, তারা যখন অ্যাপয়েন্টমেন্ট পান সেই সময় right to education act enforced হয়নি এবং পুরনো আরআরে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে।
হয়।
তো আমরা এইসব ব্যাকগ্রাউন্ড দিয়ে বলেছি যে তা না হলে আমাদের এই দশ হাজার তিনশো তেইশ শিক্ষক যদি আজকে স্কুল থেকে বাইরে চলে যায় তাহলে আমাদের স্কুলগুলো সাফার করবে, ব্যাডলি সাফার করবে। এইভাবে আমরা জাস্টিফিকেশন দিয়ে বলেছি যে ওয়ান টাইম টেটে বসার জন্য আপনারা অ্যালাউ করুন তাদের, তাদের বেসিক যে কোয়ালিফাইং মার্কস ফিফটি পার্সেন্ট পেতে হবে বা প্রফেশনাল ট্রেনিং বিএড ডিগ্রি থাকতে হবে, এই দুটো আপনারা ছাড় দেন। ভারত সরকার কোনো কোনো রাজ্যকে বিএড ডিগ্রির ক্ষেত্রে ছাড় টাড় দিয়েছে, ওয়েস্ট বেঙ্গল, আসাম এরকম। তা আমরা দুটো ক্ষেত্রে ওয়ান টাইম চেয়েছি। এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যা যতটুকু খবর আমাদের যে তারা হয়তো রিয়েলাইজ করতে শুরু করেছে। এখন আমরা তাদেরকে বারবার পার্সু করছি, চিঠি দিচ্ছি, কথা হচ্ছে, আমাদের অফিসিয়ালরা ওইখানে যাচ্ছে মিনিস্ট্রিতে, যে সুপ্রিম কোর্টের যে ম্যান্ডেট তাতে আমাদের একত্রিশে মের আগেই নোটিফিকেশন করতে হবে ফর নেক্সট টেট এক্সামিনেশন। কাজে আপনারা তাড়াতাড়ি আপনাদের সিদ্ধান্ত জানান।
এখন আমরা এক্সপেক্ট করছি যে ভারত সরকার একটা পজিটিভ সিদ্ধান্ত যদি দেয়, তাহলে আমাদের এই যে দশ হাজার তিনশো তেইশ, তার মধ্যে অফকোর্স আপনার খবর আছে হয়তো, ইন the mean time অনেকে টেট পরীক্ষা দিয়ে অ্যাবজর্ব হয়ে গেছে, বিএড ডিগ্রি লাভ করেছে, হায়ার কোয়ালিফিকেশন নিয়েছে, মার্কস আছে, অন্য সার্ভিসেও চলে গেছে কিছু। যাই হোক, যে সংখ্যাটাই রয়ে গেছে সকলেই যাতে টেট পরীক্ষায় বসতে পারে, এই একটা সুযোগ পেয়ে যেতে পারে, যেটা সুপ্রিম কোর্টের গাইডলাইনের মধ্যে আছে।
আচ্ছা,
ওই ক্ষেত্রে যদি এইজের কোনো বাদ তৈরি হয় তাহলে সেটা স্টেট গভর্নমেন্ট দেখবে, নো প্রবলেম।
হুম। কিন্তু আমরা যদি ধরে নিই একত্রিশে মের মধ্যে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের তরফে যদি কোনো সন্তোষজনক উত্তর আপনারা না পান, যেহেতু এখনো আপনি বলছেন যে সেটা ইমপ্লিমেন্ট করা হয়নি, নতুন যে পলিসিটা হবে একত্রিশে মের মধ্যে যেটা ফর্ম করার কথা বলা হয়েছিল, সেদিকটা নিশ্চয়ই ভেবে রেখেছেন।
না, সেক্ষেত্রে সেক্ষেত্রে সকলেই টেটে বসার জন্য আবেদন করবে, ঠিক আছে না? এখন টেট পরীক্ষার ফলাফলে হয়তো কেউ কৃতকার্য হবে, কেউ অকৃতকার্য হবে। এখন সেটার জন্য তারা হয়তো ওয়েট নাও করতে পারে, কারণ ইতিমধ্যে আমরা তেরো হাজার পোস্ট, যেটা স্কুল এডুকেশনে বারো হাজার আর সোশ্যাল এডুকেশনে এক হাজার, তেরো হাজার পোস্টের আর আর এবং ক্রিয়েশন অফ পোস্ট এগুলো একই সাথে রাজ্য মন্ত্রিসভা পাশ করে দিয়েছে।
হুম হুম এক হাজার।
এখন এগুলো পাবলিক ডোমেনে চলে গেছে।
হুম
আর আর গতকালকে নোটিফিকেশন হয়ে গেছে এবং ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। কাজে ওটা দেখলে পরে তারা বুঝতে পারবে যে তারাও ইচ্ছা করলে এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করতে পারে। এবং শুধু দশ হাজার তিনশো তেইশের কথা ভেবে তো এগুলো করা হয়নি, কারণ আমরা পোস্ট ক্রিয়েট করেছি তেরো হাজার, এবং তাতে যেহেতু টিচিং এক্সপিরিয়েন্সটা দরকার চাওয়া হয়েছে, সরকারি স্কুলে যাদের টিচিং এক্সপিরিয়েন্স আছে, বেসরকারি school but recognized by the state government, তাদেরও কিন্তু এক্সপিরিয়েন্স যদি থাকে তারা অ্যাপ্লাই করতে পারবে।
হুম আচ্ছা, কিন্তু তাহলে নিয়োগ নীতির ব্যাপারটা কি হলো একত্রিশে মের মধ্যে যেটা করার?
নিয়োগ নীতি নিয়োগ নীতি যেটা মানে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তারাও বলেছে ফ্রেশ এমপ্লয়মেন্ট পলিসি তৈরি করো।
হুম
হাইকোর্টের জাজমেন্টের সময় তারা এটা বলে দিয়েছিল নির্দিষ্ট সময় বেঁধে যে তোমরা নতুন নিয়োগ নীতি তৈরি করো।
আচ্ছা।
আমাদের তারপরে state government revised employment policy তৈরি করে।
হুম
এখন সেটা ধরে সমস্ত রিক্রুটমেন্ট হচ্ছে, but non teaching staff.
আচ্ছা। হুম
Teaching স্টাফের ক্ষেত্রে আপনাকে রাইট টু এডুকেশন অ্যাক্টের ম্যান্ডেট অনুযায়ী, গাইডলাইন অনুযায়ী এনসিটির যে নর্ম, সেই নর্মটাই আপনাকে ফলো করতে হবে।
আচ্ছা, তাহলে এই জায়গাটা একটু পরিষ্কার করি, তাহলে একত্রিশে মের মধ্যে সেটা ফর্ম করা হচ্ছে না তাহলে?
হ্যাঁ, একত্রিশে মের মধ্যে আমরা নোটিফিকেশন ইস্যু করছি for TET, next TET examination.
আচ্ছা আচ্ছা, কিন্তু এই জায়গার মধ্যে আরো একটা প্রশ্ন যেটা আসছে, আপনি জানবেন নিশ্চয়ই, তৃণমূল কংগ্রেসের তরফে সাংবাদিক সম্মেলন করা হচ্ছিল, বিধায়ক সুদীপ রায় বর্মনের যেটা বক্তব্য ছিল, যেহেতু এই নিয়োগটাকে অবৈধ বলা হয়েছে, সুতরাং এই পাঁচ বছর যারা কাজ করলেন শিক্ষক হিসেবে তাদের এই শিক্ষকতার অভিজ্ঞতাটা এখানে আপনারা যে মন্ত্রিসভার সিদ্ধান্তে যেটা চাওয়া হয়েছে যে পাঁচ বছর, কোনো ক্ষেত্রে তিন বছরের শিক্ষকতার অভিজ্ঞতা, সেই শিক্ষক যারা দশ হাজার তিনশো তেইশ জন, যেহেতু তাদের নিয়োগটাই অবৈধ বলা হয়েছে, তাদের এই এক্সপিরিয়েন্সটা এখানে গণ্য হবে না।
হুম হুম আমরা তো তার, আমি শুনেছি ওনার কথা, একটা মানুষের জীবন থেকে দেশের কোনো আদালত জীবনের একটা অংশ কি কেটে তার আয়ু বিচার করতে পারে? আপনি আমার মানে জীবনের যে অভিজ্ঞতার অংশটা, আপনি আমার চাকরি নিয়ে নিয়েছেন ঠিক আছে, কিন্তু এই পাঁচ বছর সাত বছরে আমার যে অভিজ্ঞতাটা, সেটা তো সুপ্রিম কোর্ট বলেন যে তার অভিজ্ঞতাটাও বেআইনি হয়েছে।
হুম
এটা হতে পারে? আছে রায়ের কোথাও, আপনাদের কাছে তো রায়ের কপি থাকতে পারে। তো ওনার আর্গুমেন্ট তো ধোপে টেকবে না। চাকরি নেই ঠিক আছে, কিন্তু তার যে অভিজ্ঞতার বিষয়টা, সেটা কি সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে?
হুম
আমরা তো অভিজ্ঞতাটা খালি চেয়েছি।
কিন্তু আপনি যেদিন সেই উনত্রিশ তারিখে সেদিনই সাংবাদিক সম্মেলন করে ঘোষণা দিয়েছিলেন আমরা পাশে আসছি, ভরসা রাখুন, এবং ভরসা রাখার প্রকৃত অর্থে দৃষ্টান্ত স্থাপন করলেন। কিন্তু এই জায়গার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব কি এই অংশটার ক্ষেত্রে দেওয়া হয়েছিল? কারণ যেহেতু বেশিরভাগ ক্ষেত্রেই টিচিং এক্সপিরিয়েন্সটা চাওয়া হয়েছে।
আমি গতকালকেও একটা মিডিয়াতে বলেছি যে আমাদের সরকারের এই যে তেরো হাজার পোস্ট ক্রিয়েট করার সিদ্ধান্তটা, এটা ইতিবাচক, সকলের জন্য ইতিবাচক, এবং অফকোর্স যারা রিট্রেঞ্চ টিচার্স তাদের জন্য ইতিবাচক।
হুম কিন্তু বাকি যে পদগুলো রয়ে গেল সেখানে সরকারি চাকরিজীবী যারা ছিলেন বা সরকার অধিগৃহীত, কিন্তু বেসরকারি স্কুলের কেউ তো সেখানে আবেদন করার কোনো সুযোগ নেই।
না, বেসরকারি স্কুল আমি বললাম তো, আপনার এই যে পোস্টগুলিতে টিচিং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, সরকারি স্কুলে যারা চাকরি করেছিলেন তার টিচিং এক্সপিরিয়েন্স, তার বয়স, সেগুলো বলা আছে আড়ালে, এবং বয়স এবং টিচিং এক্সপিরিয়েন্স থাকলে রিকগনাইজড স্কুল,
হুম হুম হুম
অর্থাৎ private school, government recognised unaided school, এরাও এখানে অ্যাপ্লাই করতে পারবে।
আচ্ছা হুম
আমরা একটা হিসাব করে দেখেছি, আমাদের রাজ্যে এরকম প্রায় চার হাজার সাতশো মতো শিক্ষক শিক্ষিকা আছেন যারা বেসরকারি স্কুলে কাজ করেন।
আচ্ছা।
এখন তাদের যদি মনে করুন পাঁচ বছর বা তিন বছরের টিচিং এক্সপিরিয়েন্স থাকে, এইজটা থাকে যা চাওয়া হয়েছে, তাহলে তারাও অ্যাপ্লাই করতে পারবে, নো প্রবলেম।
কিন্তু শিক্ষক যারা কাজ করছেন দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষক, তাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরির মেয়াদ থেকে যায়। তাদের যদি এই পদে আবেদন করতে হয় সেক্ষেত্রে কি মানে রিজাইন করে আসতে হবে নাকি চাকরি?
না না, কেন রিজাইন করতে হবে?
সেখানে এমন কোনো বিধি কি রয়েছে যে তুলনামূলক কম পে স্কেল বা তুলনামূলক কেউ যদি রেগুলার থাকেন?
রিজাইন করার দরকার নেই, না না রিজাইন করার দরকার নেই। না, আপনি এখনো না এখনো যে কোনো পোস্টে একটা মনে করুন পিডাব্লিউডি ডিপার্টমেন্টে কিছু লোক নেবে, এখন পাওয়ার ডিপার্টমেন্ট থেকে সেই দপ্তরের যা চেয়েছে আড়ালে সেটা যদি থাকে তাদের গিয়ে ইন্টারভিউ দিতে কোনো আপত্তি নেই।
হুম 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 হুম
এখন এক্ষেত্রেও আমরা সেটাই রেখেছি, অন্য যে কোনো দপ্তর থেকে এসে তারা ইন্টারভিউ দিতে পারে, নো প্রবলেম, প্রোভাইডেড প্রোভাইডেড তাদের সেই যেটা রিকুইজিট কোয়ালিফিকেশন, এজ, এক্সপিরিয়েন্স এগুলো থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু কিন্তু তুলনামূলক হুম কিন্তু এমন কোনো বিধান কি রয়েছে যে একই দপ্তরের তুলনামূলক কম, তুলনামূলক নিচু পদে যদি কাউকে এসে অ্যাপ্লাই করতে হয়, বা এই ধরনের বিষয় কি হয়ে যাবে তাহলে যে যারা যেহেতু এখন রেগুলার পোস্টে কাজ করছেন, আবারও কোনো ফিক্সড পোস্টে যদি ওনারা অ্যাপ্লাই করতে চান বা শিক্ষকতা হিসেবে কাজ করেছেন, নন টিচিং পোস্টে যদি আসতে চান, তাহলে ওনাদের রিজাইন করে আসতে হবে বা সেটার কোনো নো অবজেকশন আপনাদের গভর্নমেন্ট দেবে না?
হুম না, সেরকম না, ওই ধরনের ওই ধরনের কোনো নিয়মই নেই।
হুম
সেটা যেটা আছে সেটা হচ্ছে নো অবজেকশন আনতে হয়, নো অবজেকশন আনতে হয়, সেটা তার যে অথরিটি থাকে তারা সেক্ষেত্রে নো অবজেকশন সার্টিফিকেট ইস্যু করে, রিজাইন করে আসতে হয় এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, কিন্তু এত সংখ্যায় পদ, তাদের বেতন ভাতার বিষয়টা আপনারা ঠিক কিভাবে দেখছেন? সেটা কি রাজ্য সরকার বহন করবে নাকি,
ভেবেছে, নিশ্চয়ই চিন্তা করেছে, করেই তো তারপরে এতগুলো পোস্ট ক্রিয়েট করেছে।
সেটা যদি একটু জানার সুযোগ হয়।
না, এক্স্যাক্টলি অ্যামাউন্ট আমি কি করে বলবো?
না, অ্যামাউন্ট নয়, সেটা কি রাজ্য সরকার বহন করবে নাকি?
নিশ্চয়ই রাজ্যের পদ এগুলো, রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে। পোস্ট ক্রিয়েশনের আগে ফিনান্স, প্ল্যানিং, যেখানে যেখানে যাওয়ার দরকার, ল ডিপার্টমেন্ট, সব জায়গায় ঘুরে তারপরে তো ক্যাবিনেটের কাছে আসে। ক্যাবিনেট এই সিদ্ধান্ত গ্রহণের আগে সবগুলো ভালো করে দেখে নিয়েই সিদ্ধান্ত নিয়েছে। কাজেই সেদিক থেকে এখানে কোনো মানে অসুবিধা স্থান নেই, একদমই নেই।
কিন্তু নতুন পদ যখন তৈরি করা হয়েছে, স্বাভাবিকভাবে সব অংশের বেকারদেরই একটা প্রত্যাশা থাকে নতুন পদ মানে আমরা সবাই অংশগ্রহণ করতে পারবো। কিন্তু যখন এই টিচিং এক্সপিরিয়েন্সের বিষয়টা বেঁধে দেওয়া হলো,
আমাদের রাজ্যে আমি বলি আপনাকে, এই প্রশ্নটা আমাকে আরো দু এক জায়গায় করেছে। প্রথমত হলো যে এই গভর্নমেন্ট তো পদ তৈরি করে দিচ্ছে, সুযোগ তৈরি করে দিচ্ছে, শুধু এডুকেশন ডিপার্টমেন্ট না, আপনি দেখবেন যে প্রত্যেকটা ক্যাবিনেটের মধ্যে ওসব হচ্ছে। কাজেই এবং নির্দিষ্ট ক্যাটাগরির লোক যখন না হবে, তার যে রিকুইজিটটা দরকার হয় সেটা চেয়েই নেওয়া হবে, তাহলে কাজটা হবে কি করে?
আচ্ছা
কাজেই সেদিক থেকে কারোর জন্য রাস্তা বন্ধ করা হয়নি, শুধু একটা ক্যাটাগরি এমপ্লয়ি নেওয়ার ক্ষেত্রে হ্যাঁ এখানে যোগ্যতার প্রশ্ন আছে, এইজের প্রশ্ন আছে, তার এক্সপিরিয়েন্সের প্রশ্ন আছে, সেগুলো থাকলেই তবে আসবে অ্যাকর্ডিং টু আর আর।
আচ্ছা, কিন্তু এই যে পদগুলো একত্রিশে ডিসেম্বরের পর যে চাকরিগুলো বাতিল হয়ে যাচ্ছে, স্বাভাবিকভাবেই একটা বড় সংখ্যায় সেখানে ক্রাইসিস দেখা দেবে, সেই জায়গাটা ম্যানেজ কিভাবে করবেন?
সেটা আপনারা দেখছেন যে আমাদের এটা যেমন একটা ইস্যু, ঠিক আছে না,
হুম
কিন্তু তিন তিন বছর আগে থেকে আমরা যে টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড তৈরি করেছি, তাদের কাজ কিন্তু চলছে সাইমালটেনিয়াসলি।
আচ্ছা।
টিচার রিক্রুটমেন্ট বন্ধ হয়নি, টেট পরীক্ষা চলছে নিয়মিত। এখনই টেট কোয়ালিফাইড প্রায় তেরো হাজার তেরোশো ক্যান্ডিডেট জিটি পিজিটি আছে। আমি আজকে একটা মিডিয়ায় দেখলাম পাঁচশোর উপর পিজিটি অলরেডি অফার পেয়ে গেছে, এখন জিটি ওরা পাবে।
আচ্ছা। হুম
তো সব মিলিয়ে এই রাস্তাটা কিন্তু বন্ধ, এই চ্যানেলটা চালুই আছে এবং আমরা টেট বোর্ডকে রিকোয়েস্ট করেছি এই ফ্রিকোয়েন্সিটা যদি আরেকটু বাড়ানো যায়, হ্যাঁ, যে আরও ঘন ঘন পরীক্ষা নেওয়া, এটা তাদের বিচার্য বিষয়।
হুম আচ্ছা। হুম
আরও ঘন পরীক্ষা যদি নেওয়া যায় তাহলে আমরা, আমি এটাও লক্ষ্য করছি যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা বাইরে গিয়েও অনেকে বিএড ডিগ্রি ইত্যাদি সংগ্রহ করছে, নিচ্ছে, ভালো।
হুম
তো সেদিক থেকে ক্যান্ডিডেটের সংখ্যাও দেখছি পরীক্ষাগুলোর মধ্যে বেশি হচ্ছে, এটা ভালো দিক।
আচ্ছা। কিন্তু এদিকটা যেমন দেখা হচ্ছে, কিন্তু যত যে কোয়ালিটি চাওয়া হচ্ছে টেট কোয়ালিফাই করার জন্য বা বিএড চাওয়ার জন্য যত সংখ্যায় পদ রয়েছে সেগুলো রাজ্যের ছেলে মেয়েদের দ্বারা পূরণ করার সম্ভাবনা কতটা দেখছেন? কারণ টেটে আমরা দেখেছি পশ্চিমবাংলা তো পাশের হার।
আমরা খুব আশাবাদী আমরা খুব আশাবাদী কারণ আমাদের রাজ্যের ছেলে মেয়েদের কাছে প্রথম দিকে আজ থেকে দু বছর আগে টেট সম্পর্কে যে ধারণাটা ছিল, আজকে ধারণাটা অনেক বেশি পরিষ্কার হয়েছে, স্বচ্ছ হয়েছে। কি চাই এনসিটিই, কি বলেছে, তার গাইডলাইনটা কি, সে অনুযায়ী তারা নিজেদেরকে তৈরি করছে। ভরসা তো আমাদের ছেলে মেয়েদের উপর রাখতেই হবে। খালি সবসময় এটা কোনো ব্যাপার না, বাইরে থেকেও আসতে পারেন। আমাদের হায়ার এডুকেশনের ক্ষেত্রে যেমন বাইরে থেকে অনেকেই আসেন, ওটা না। প্রশ্ন হচ্ছে যে আমাদের রাজ্যে যদি কোয়ালিফাইড ছেলে মেয়ে থাকে তারা তাদের দিয়ে পূরণ করা, এটাই এটাই হওয়া উচিত।
কিন্তু আপনি জানবেন নিশ্চয়ই, সম্প্রতি ত্রিপুরা বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং এর দিক দিয়ে ক্রমেই পিছিয়ে চলেছে। উচ্চশিক্ষার একটা অঙ্গন ত্রিপুরা ছেলে মেয়েদের।
এটা আমিও দেখেছি, কিন্তু আমি এটা ক্ষেত্রে মন্তব্য না করাই ভালো।
আচ্ছা।
It is totally controlled and governed by Government of India.
হুম
কিন্তু খারাপ হচ্ছে, আমাদের রাজ্যের ছেলেমেয়েরাই তো পড়ছে, তো খারাপ হচ্ছে, এটা আমাদের অবজারভেশন।
একদম।
আমরা ইউনিভার্সিটি অথরিটিকেও জানিয়েছি।
হুম।
নানান সময়ে নানান অভিযোগ উঠছে, এগুলো ভালো না। একটা উচ্চতম মানে শিক্ষা প্রতিষ্ঠানে এগুলো ভালো না।
কিন্তু যখন আপনি প্রথম দিন বলেছিলেন পাশে আসছি, বিরোধীদের একটা অভিযোগ ছিল তপনবাবু পাশে আসি তো বলছেন, আদৌ কি থাকবেন নাকি পাশে আছে বলতে বলতে নির্বাচন ঘনিয়ে যাবে। কিন্তু এত কিছুর পর এত কিছুর পর যখন আপনারা বুঝিয়ে দিলেন যে কিভাবে পাশে আছেন, তারপর আবারও সেই সমালোচনার মুখে মুখোমুখি হতে হচ্ছে।
এখন কি এখন কি মনে হলো?
সমালোচনা করছেন ওনারা যে কেন এই পদ তৈরি করলেন, এভাবে কেন করলেন।
সমালোচনার তো কোনো না, সমালোচনার তো কোনো শেষ নেই না। সমালোচনা যে কেউ করতেই পারেন, কিন্তু মানুষ যখন বিচার করবে যে যারা বলেছিল পাশে আছি, উনত্রিশে মার্চ সুপ্রিম কোর্ট জাজমেন্ট অ্যানাউন্স করেছে। সেদিন রাত্রে আমরা আমি প্রথম রিয়েকশন দিয়েছিলাম যে এই রায় আনএক্সপেক্টেড, কিন্তু যারা চাকরিচ্যুত হলো গভর্নমেন্ট তাদের পাশে থাকবে। তার পাঁচ দিনের মাথায় মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আমরা তাদেরকে রাস্তায় বসতে দিতে পারি না, ভেসে যেতে দিতে পারি না। তাহলে এটা হচ্ছে এপ্রিল ফার্স্ট উইক, আর আজকে মে মাসে আমি তেরো হাজার পোস্ট ক্রিয়েট করলাম, যেগুলো নন টিচিং পোস্ট, কিন্তু আমাদের এই যে ভাই বোনরা তাদের জন্য ইতিবাচক। They also can come and মানে face the interview if they possess the requisite qualification and other conditionalities.
আচ্ছা,
তো এটা তো পজিটিভ।
কিন্তু
সব অংশের সংগঠন, কিছু কিছু রাজনৈতিক দল তাদের স্বার্থে ওসব করবে, কিন্তু আপনি যদি দেখেন নিরপেক্ষভাবে, নিরপেক্ষ বলতে যদি কিছু থেকে থাকে, তাহলে সমস্ত সংস্থা সংগঠন দেখছে একটা গভর্নমেন্ট তার সমস্ত লিমিটেশনের মধ্যে কিভাবে এই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করছে। অত্যন্ত সাহসী বলিষ্ঠ সিদ্ধান্ত নিয়ে আমরা এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করছি এবং আমরা শিওর যে আমরা পোস্ট ক্রিয়েট করে বসে নেই, মানে আর আর তৈরি হয়ে গেছে। এখন আমরা যত দ্রুত সম্ভব এই পোস্টগুলো ফিল আপের জন্য ইন্টারভিউ বোর্ড তৈরি করে ইন্টারভিউ গ্রহণের কাজ শুরু করে দেব।
তোমরা সংক্ষেপে একটা বিষয় জানি, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানে অশিক্ষক পদের বেশ কিছু একশো ছাপ্পান্ন জনের চাকরি বাতিল হয়েছে।
এটা তারা বারে বারে আসছে আমাদের কাছে।
তারা খুব সম্ভবত গতকালও কথা বলেছেন আপনার সঙ্গে, গতকাল
গত পরশু, হ্যাঁ হ্যাঁ গতকালকে এসেছিল, এর আগেও এসেছে। আমরা প্রথম দিকে তাদেরকে বলেছিলাম যে দেখো কিছু করে নেই, আনফর্চুনেটলি এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ডিসিশনে ওদের চাকরিটা গেল। আমি তখনকার যিনি শিক্ষামন্ত্রী তার কাছে পার্সোনালি কথা বলেছি, চিঠিও দিয়েছিলাম, স্মৃতি ইরানি, হ্যাঁ তার সময় শেষ দিকে, হ্যাঁ মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী।
বর্তমান এ তো আমরা রায়দরবার করছি, কিন্তু তারা বলছে এদের প্রয়োজন নেই আর। এখন এখন সেন্ট্রাল গভর্নমেন্ট যদি বলে যে প্রয়োজন নেই আর, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানে ওদের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে দুই বছর আগে, তো ন্যাচারালি আমাদের এখানেও আমরা ওরকম পদ, মানে আমরা এটা বলেছি তাদের যে তোমরা তোমাদের যোগ্যতা আছে ওরকম যে সমস্ত পদ বেরোবে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, তোমরা ইন্টারভিউ দাও। এখন আমরা এটা ঠিক করছি যে সামনে যে গভর্নিং কাউন্সিলের একটা মিটিং করে তাদের বিষয়টা আমরা আলোচনা করব। সেখানে একটা কংক্রিট, যেহেতু এটা সোসাইটি অ্যাক্ট, কংক্রিট ডিসিশন নিয়ে আমরা স্টেট গভর্নমেন্টের কাছে যাব।
কিন্তু এত সংখ্যায় দশ হাজার তিনশো তেইশ জনের জন্য ভাবা যখন গেল, এর মধ্যে কি তাদের বিষয়টা রাখার সুযোগ ছিল না?
মুশকিলটা হচ্ছে মুশকিলটা হচ্ছে সেখানে যে ক্রাইটেরিয়াগুলো করা হয়েছে আরআরএ, এটা বোধহয় তাদের মধ্যে নেই।
আচ্ছা, আচ্ছা,
টিচিং এক্সপিরিয়েন্স যেটা চেয়েছে সেটা হয়তো ওদের মধ্যে নেই। যদি কারো থাকে, আর যদি যে সময়টা টিচিং এক্সপিরিয়েন্স চেয়েছে সব দিক ঠিকঠাক থাকলে তারাও ফেস করতে পারে, আমরা তো বার করিনি, কেমন না।
কিন্তু সর্বশিক্ষার শিক্ষকরাও কোনো না কোনো কারণে, হ্যাঁ
তবে তাদের মধ্যে তাদের মধ্যে যদি স্কুলে টিচিং এর এক্সপিরিয়েন্স না থাকে এই সার্ভিসে আসার আগে বা পরে, তাহলে কিন্তু তারা আসতে পারবে না এখানে।
হুম কিন্তু সর্বশিক্ষার শিক্ষকরাও কোনো না কোনো কারণে একটা অনিশ্চয়তায় ভুগছেন, তাদেরও ভবিষ্যৎ কি হবে, কাজের ভবিষ্যৎ। সর্বশিক্ষায় যারা দীর্ঘদিন কাজ করছেন তারাও কি আবেদন করতে পারবেন?
তারাও তারা তারা যদি আসে কোনো আপত্তি নেই,
মানে নতুন পদগুলোতে আবেদন করতে পারবেন?
আপত্তি নেই কিছু।
আচ্ছা,
যে কন্ডিশন, যে আর আর, সে আর আর ফলো করে তারা নিশ্চয়ই ভেবে দেখবে তারা আসবে কি আসবে না।
হুম, আচ্ছা, কিন্তু সমাজ কল্যাণ দপ্তরে যে এক হাজার পদ, সেগুলোর মধ্যে একটু কনফিউশন রয়ে গেছে, সেগুলোর মধ্যে কারা কারা আবেদন করতে পারবে
না, সেখানের মধ্যে তিন বছরের এক্সপিরিয়েন্স উইথ, হ্যাঁ, উইথ মানে আন্ডার গ্রাজুয়েট মানে সার্টিফিকেট হোল্ডার্স, মাধ্যমিক এবং তার সমতুল্য, হুম, এবং তাদেরও টিচিং এক্সপিরিয়েন্স তিন বছর চাওয়া হয়েছে।
সমাজ কল্যাণ দপ্তরের ক্ষেত্রে? হুম হুম আচ্ছা আচ্ছা, তপনবাবু একেবারে শেষের পথে আপনার পাশে থাকার দৃষ্টিভঙ্গিটা পরিষ্কার করেছেন। এই দশ হাজার তিনশো তেইশ পরিবার, তাদের সঙ্গে পরোক্ষ প্রত্যক্ষভাবে জড়িত মানুষগুলোর মুখে হাসি ফুটেছে সেদিন, কিন্তু আজকে বিভিন্ন বক্তব্যে তারা আজকে ভীষণভাবে চিন্তিত, আদৌ পাশে থাকাটা আপনার যে উদ্যোগটা নিয়েছেন শেষ পর্যন্ত হবে কিনা, একটা চিন্তার ভাঁজ তাদের মধ্যে। যারা আজকে দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন, তারা যেন আশ্বস্ত হতে পারেন?
তারা বিশ্বাস রাখুন গভর্নমেন্টের প্রতি, যে গভর্নমেন্ট সুপ্রিম কোর্ট তাদের মানে চাকরি খেয়ে দেওয়ার পর এত দ্রুত তাদের জন্য পদ তৈরি করেছে, ইতিবাচক কতগুলো পদ তৈরি করেছে যেখানে তারাও আসতে পারে, ইন্টারভিউর সুযোগ নেবেন তারা, এবং একটা দ্রুতই আমরা তাদের এই পদগুলো পূরণ করার চেষ্টা করব।
হুম হুম
তাহলে দশ হাজার তিনশো তেইশের মধ্যে যারা এখানে ইন্টারভিউ দেবেন, আমি আশা করি যে তাদেরও একটা সমাধানের রাস্তা তৈরি হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ তপনবাবু সময় দেওয়ার জন্য।
নমস্কার।
এতক্ষণ আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী তপন চক্রবর্তী। নতুন বারো হাজার পদ তৈরি করা এবং পাশে থাকার প্রকৃত দৃষ্টান্ত, তা নিয়ে আমাদের কথা বলছিলাম। আমাদের বিশেষ আলোচনা এখানে শেষ করবো। নমস্কার।